রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। কিন্তু আজকে যে এত বড় একটা বিপদের সম্মুখীন আমাকে হতে হবে আমি কখনো ভাবিনি। তো প্রতিদিনের মতোই আমি সকাল সাড়ে আটটার সময় বের হয়ে পড়েছি স্কুলে যাওয়ার জন্য, মানে ক্লাস করতে যাওয়ার জন্য আর কি। তো এখানে ক্লাস হচ্ছে সকাল নয়টা থেকে বারোটা, আর হচ্ছে দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তো সারাদিন আমার এখানেই থাকা হয়। আর আজকে বেলা এগারোটার দিকে হয়তো হঠাৎ করে আমাদের ক্লাসরুমে fire অ্যালার্ম বাজা শুরু হয়েছে। পরে ম্যাম চারিদিকে একটু দেখতে গেল, দেখে এসে বলছে সবাই বের হও। তো ওই যে যে মানুষগুলো বের হচ্ছে ওইখান দিয়ে আমরা সবাই বের হয়ে এসেছি। এই যে হচ্ছে আমাদের ম্যাম। আর আমরা বাইরে এসে সম্পূর্ণভাবে বুঝতে পেরেছি যে আমরা যে তলায় ছিলাম, মানে পাঁচতলায়, ওইখানে আগুনটা লেগেছে। তো ম্যাম বুঝতে পারার সাথে সাথেই কিন্তু আমাদের সকলকে নিয়ে বের হয়ে এসেছে। এমনকি আমরা ছাড়াও অনেক মানুষ এইখানে আছে। সব মানুষ কিন্তু এই যে বাইরে এসে দাঁড়িয়ে আছে। আরও অনেক মানুষ এইখানে থেকে বাইরের দিকে আর কি আসছে বিল্ডিংয়ের মধ্যে থেকে। তো আমরা প্রথমে সত্যি বুঝতে পারিনি আর একটু ঘাবড়ে গিয়েছিলামও আর কি, যে কতটা পরিমাণে আগুন লেগেছে। আমরা তো আর বাইরে থেকে মানে ভিতর থেকে বুঝতে পারিনি, বাইরে এসে যে দেখছি ধোঁয়া হচ্ছে, আর ধোঁয়াটাও কিন্তু প্রচুর পরিমাণে উঠছিল। আর এইখানের একটা বিষয় খুবই ভালো ছিল, কারণ কি জানেন, আমরা যে মানুষগুলো ছিলাম সবাই একে একে বের হয়েছি। এটা যদি আমাদের বাংলাদেশ হতো, একবারে সবাই বের হতে গিয়ে নিজেরাই অ্যাক্সিডেন্ট একটা ঘটিয়ে ফেলতো, মানে আমরাই ফেলতাম এটা যদি আমরা বাংলাদেশে হতাম। কিন্তু এখানে সবাই ভদ্র। যাই হোক, এই যে আমাদের ম্যাম আমাদের সবাইকে ডেকে নিয়ে সে গুনে দেখছিল যে আমরা যে কয়জন ওনার কাছে ছিলাম আমরা আছি কি না, কারণ আমরা তার দায়িত্বে আছি। তো এই যে পুলিশ চলে এসেছে, আর পুলিশ কিন্তু এক গাড়ি না, দুই থেকে তিন গাড়ি এসেছিল। এসে তারা, আমরা এই নিচে ছিলাম, আমাদের এখান থেকে আর একটু দূরে গিয়ে দাঁড়াতে বললো। আর এখানে অনেক কবুতর ছিল, সবগুলো যে একসাথে উড়ে যাচ্ছে। আমরা ওই উপরটায় আর কি ছিলাম, এই যে যেমন সব মানুষজন চলে আসছে ওইখানেই, কারণ ওইখানে থাকলে আমাদের বিপদ হতে পারতো। আবার fire সার্ভিসও এসে পড়েছে। তো ওই যে কিন্তু fire সার্ভিসের গাড়ি ঢুকে পড়ছে। আর এটা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু fire সার্ভিস চলে এসেছে। আর ওই যে তারা যেন কি আলোচনা করছে, আলোচনা করে বিল্ডিংয়ের অন্য সাইড দিয়ে বিল্ডিংয়ের মধ্যে যাচ্ছে। আর এই যে হচ্ছে আমরা দুই বান্ধবী বাইরে দাঁড়িয়ে আছি, আপনারা সবাই আছে, তো আমরা দুজন এই যে এক জায়গায় আছি। আর এখন কিন্তু আগুনও নিয়ন্ত্রণে, কারণ এখন আর কোনো ধোঁয়া উঠছে না, কিন্তু চারিপাশে না পুরো একটা গন্ধ বের হয়ে গেছিলো। এরপরে ম্যাম আমাদের চলে যেতে বলেছে, কারণ দুপুর দুটোয় আবার ক্লাস হবে। আর আসার সময় দেখতে পেলাম পাহাড়টা অনেক সুন্দর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন।